সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক খুশি, কারণ আমি আমার বাবার বাড়িতে যাইতেছি। আমার কোলে আমার ছেলে আনাস, আর আমার হাজবেন্ডের গলায় দেখেন কি এটা মালা দিছে গলা, আমি আমার বেন্টি ব্যাগ।
মালা না মালা না কইছি ফোলা দিত, কয় না ফোলা আমার কোলো থাকুক, আপনি বেন্টি ব্যাগ লন। অন আর কি কইরাম, বেন্টি ব্যাগ লইতেছি।
যাই হোক, আমি যেন
হুম
তো আমি যাইতেছি, আপনারা দেখেন আর দোয়া করবেন, দোয়া করবেন আমাদের জন্য যেন সুস্থভাবে যাইতে পারি।
মামি হরেন
আর সকালবেলা সব রান্না বান্না করে দিয়ে গেছি আমার হাজবেন্ডকে, যেন কষ্ট করে আর না মানে না রান্না করে খেতে হয়। তো আপনি কিছু বলেন, কি রান্না করছি?
কি কই আম বাপের বাড়ি যাইতেছে, বালা মতো কিছু লই আইন আমার লাগে, দেখমু তো কি আনাই বাপের বাড়ি, খালি পাগল হয়ে গেছে বাপের বাড়ি যাইবো, টিয়া নাই পয়সা নাই, খালি টিয়া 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 যাইতে আইতে কতগুণ ভাড়া, কোনোদিনও টিয়া খরচ করে না বাপ মা।
হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা ভাড়া।
কিসে চল্লিশ টিয়া ভাড়া?
তাহলে কত টাকা?
দেখেন বেন্টি ব্যাগ বেশি মনে হয় আরে গাবুর হয়েছে মনে হয়, যে আমরা একটা আলামত করছে। তো যাই হোক, আমরা আনিকারও একটু অসুস্থ, তো অসুস্থর জন্য পাঠাইতেছি না, ওরে পাঠাইতেছি মূলত, যাইব না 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 হ্যাঁ যাই হোক, অসুস্থ আনিকে একটু যে কারণে পাঠাইতেছি সেটা হচ্ছে আমার শাশুড়ি কিছু একটা দিবে স্পেশাল, যেটা বছরে একবারে খায় মানুষে, তো সেই জিনিসটা আনার জন্য যাইতেছে। আর আনাচ্ছে আমি যদি এখন কোলে নেই, দেখবেন কোলে আসবে না, ধরো তো এটা, আসো। ও এতক্ষণ যত টানাটানি করছি, আসো না বাবা, ওই দেখছেন ওই দেখছেন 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 বাবা কই যাও তুমি, আব্বু কই যাও,
ভাবছিল মানে ওরা নিমো না আর কি, এই জন্য কান্নাকাটি করে আর কি আমার কোলে আসে। বলে নানুর বাড়িতে, নানু নানু।
হুম কই যাও, হুম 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 তোরে তোরে আইও আবার কোলে আইও, অনেক মিশে দেবো গা, মিশ তো না।
মিশতো না এখন, কি জন্য মিশে না? কারণ আমি তো বোরকা গায়ে দিচ্ছি, বোরকা গায়ে দিলে তো সবাই জানে কোনো মানে কোথাও না কোথাও যাওয়া হয়, এই জন্য আর কি ওর ওর বাবার কোলে যায় না আর কি।
যাই হোক, তো আমাদের জন্য দোয়া করবেন, আর আনিকা যেন সুন্দরভাবে বাবার বাড়ি যেতে পারে। আজকে আসবা?
না আজকে আসবো না, কালকে এই টাইমে আসবো আবার।
দেখেন তা আমি খামু কই রাত্রে,
রাতে তো আমি রান্না করে দিয়ে গেছি, আপনি লইয়া থেকে খাইবেন।
তাহলে তো দিনের বেলা রান্না করছো, রাত্রে বেলা।
রাত্রেও তো রান্না করছে একই তো।
<laughs> যাই হোক, তো যদি আহ যারা দেখতেছেন যেখান থেকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর একটা কথা বলবো, আমাদের যাত্রা যেন শুভ হয়, আর শ্বশুরবাড়ির থেকে যেন আমি ভালো ভালো কিছু পাই খাওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ,
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।